Happy independence day. নমস্কার বন্ধুরা, ভালো আছেন সবাই? এই যে বাচ্চাদেরকে নিয়ে আজকে স্কুলে ওদের যাব, অনুষ্ঠান আছে, দেখব, জাতীয় সঙ্গীত হবে, মিষ্টি খাবো, তারপর আসবো। এই যে স্কুলে পৌঁছে গেছি, অনেক বাচ্চা আগের থেকে এসে গেছে দেখছি। দাদার বন্ধুর সঙ্গে একবার একটা ছবি তুলে নিল। সব বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়েছে, প্রভাত ফেরি হবে বাচ্চাদের। নেতাজির স্মরণে গিয়ে ওখানে নেতাজি প্রণাম করে এসে আবার স্কুলে জাতীয় সঙ্গীত হবে, জাতীয় সঙ্গীত হয়ে অনুষ্ঠান হবে, অনুষ্ঠান হয়ে তারপর শেষ হবে। এসব লাইন করে সব বেরিয়ে পড়েছে, সব বাচ্চা এক এক করে যাচ্ছে। অভিভাবকরা খুব সুন্দর করে নিয়ে যাচ্ছিল বাচ্চাদের। মেন রোডের উপরে লাইন করে যাচ্ছিলাম সবাই। অবশেষে পৌঁছে গেলাম সেখানে। এই যে আবার একটা ছবি তুলে নিলাম। সে পিছন দিক থেকে অনেক বড় লাইন, সবাই দেখো, অনেক বাচ্চা এদের স্কুলে। এই যে অনেক অভিভাবকরাই ছবি তুলছিলেন, বাচ্চাদেরকে খুব সুন্দর লাগছিল। জাতীয় পতাকা হাতে নিয়ে তেরঙ্গা সাজে সবাই সজ্জিত হয়েছিল। নেতাজির মূর্তির কাছে পৌঁছেই গেলাম, লাইন করে সবাই দাঁড়িয়েছি। বাচ্চারা খুব সুন্দর দাঁড়িয়েছিল সেখানে। চারপাশটা একবার দেখিয়ে দিলাম। কে কে এখানে এই এই মূর্তিটা যেখানে আছে এই জায়গাটি কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ছবি তোলার জন্য ব্যস্ত ছিল, আমিও সে ফাঁকে একটু ছবি তুলছিলাম চারপাশটা। এক দিদি ভাইকে পেয়েও একটা ছবি তুলেছিলাম। বেশ চারপাশটা সবাইকে একবার দেখিয়ে দিই, যদি কারো জায়গাটা চেনা মনে হয় অবশ্যই। এই যে দিদিভাই আমাদের গার্লসের জিওগ্রাফির ম্যাডাম। অনেক বাচ্চারা আবার জয়ধ্বনি দিচ্ছিল, সব বাচ্চারাই জয়ধ্বনি দেওয়া হয়ে গেল। পতাকা সারে জাহাঁ সে গানটি ক্যাসেটে সুরে সুরে সবাই করছিল। ভিডিওটি দেখো সবাই, লাইক কমেন্ট শেয়ার করো। এই যে একটি ছোট্ট ভিডিও, ভিডিওটি আপলোড করতে একটু দেরি হয়ে গেল। সারাদিন সারাদিন শেষে ভিডিওটি আপলোড করলাম এবং তারপর সবাইকে দেখার জন্য অনুরোধ রাখলাম, অবশ্যই ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করো, আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শেষ ধন্যবাদ সবাইকে যারা দেখছো এবং যারা দেখোনি লাইক সাবস্ক্রাইব করো। এই যে নেতাজির মূর্তি কোথায় আছে, আমাদের হেড ম্যাডাম এখানে দেখে সবাই এটি কোথায় আছে অবশ্যই সবাই জানাবেন। মূর্তিটি কোথায় আছে জানলে। বাচ্চারা একজন নেতাজির চরণে ফুল দিয়ে প্রণাম করলেন। সঙ্গে সঙ্গে স্কুলের প্রেসিডেন্ট মহাশয় তিনিও ফুল দিয়ে প্রণাম করলেন। নেতাজির মূর্তির সামনে সবাই প্রণাম করে, করজোড়ে প্রণাম করে আবার সেখান থেকে লাইন দিয়ে স্কুলে ফেরার সময় হয়ে এলো। সব বাচ্চারা এক এক করে লাইন করে স্কুলে ফিরছিল। সেই রাস্তা বেয়েই আবার এক এক করে যাচ্ছিল। দিদিমণিরা দিদিমণিরাও খুব উৎসাহভাবে বাচ্চাদের বাচ্চাদের নিয়ে যাওয়া আসা করলেন। খুব বাচ্চারা আনন্দেই ছিল। বেশ বেশ ভিড়ের মধ্যে এক এক করে লাইন দিয়ে দিয়ে হাঁটছিল সব বাচ্চা সব বাচ্চা। দেখতে দেখতে প্রায় স্কুলে চলেই এলাম। স্কুলে আসার পরে আবার অনুষ্ঠান আছে, অনুষ্ঠান দেখে তারপর বাড়ি ফিরবো। দেখো পিছন দিকে একবারটি দেখাই কত বড় লাইন। বাচ্চাদেরকে নিয়ে আবার যাচ্ছি। স্কুলের পাশে এসে পিছন দিকটা দেখালাম। এই যে স্কুলে পৌঁছেই গেলাম। স্কুলে পৌঁছে সবাই একটু ক্লান্ত হয়ে গেছিলো, আবার বসে পড়েছে। এক এক করে অনুষ্ঠান হলো। অনুষ্ঠান শেষে আবার বাড়ি ফিরলাম। বাচ্চাদেরকে নিয়ে অনুষ্ঠানটি তোলার সময় হয়নি। ভিডিওটি এখানে শেষ করলাম। অনেকগুলো অনুষ্ঠান তাই তুলতে পারিনি। ভিডিও সবাই দেখো। নমস্কার, শুভ সন্ধ্যা।